একদিন ঘুম থেকে উঠে দেখি মাথার বাঁ পাশের একটা অংশে জ্যামিতি বক্সের কম্পাস দিয়ে ইঞ্চি ইঞ্চি মেপে গোল আকৃতির একটা অংশ থেকে কে যেন চুল একেবারে চেঁচে নিয়ে গেছে। গ্রামে হলে বলতো টাকে নিয়ে গেছে, কিন্তু মালয়েশিয়ায় টাক আসবে কোথা থেকে? ডাক্তার বলল এটা হচ্ছে অ্যালোপিশিয়া অ্যারিটা। শরীরে ইমিউন বেশি হয়ে গেলে বাড়তি ইমিউন ক্রেজি হয়ে গিয়ে নিজেরই শরীরের একটা অংশ, বিশেষ করে চুলের উপর অ্যাটাক করে। এই ইমিউনের কারণে করোনায় কত মানুষ মারা গেল, আর আমার এই ইমিউন এত বেশি হয়েছে যে আমি আমার মাথার চুল হারিয়ে ফেললাম। এই বেটা ইমিউন বিরাট বজ্জাত, থাকলেও সমস্যা, না থাকলেও সমস্যা। মাঝখান দিয়ে এই ইমিউনের ভয় দেখিয়ে বোরলা সাহেব ফাইজার ভ্যাকসিন বিক্রি করে বিলিয়ন ডলার কামিয়ে নিল, আর আমি হারালাম আমার চুল। আমার মনে হয় ফাইজার নেওয়ার কারণেই আমার শরীরে ইমিউন ওভারলোড হয়ে গিয়েছে এবং এই অবস্থা হয়েছে। এই ব্যাটার নামে একটা মামলা কি করা যায়? ডাক্তার আমার মাথায় স্টেরয়েডের ইনজেকশন দিয়ে বলল 3-4 সেশনের মধ্যেই চুল উঠে যাওয়ার কথা। পাগলা কুত্তা কামড়ানোর চিকিৎসার মতো আমার মাথার খুলির চামড়ায় যেখানে টাক হয়েছে সেখানে 20 বার ইনজেকশন পুশ করল, তাও ঘুরিয়ে ঘুরিয়ে গোড়ায় গোড়ায় চুলের ভিতরে। পাগলা কুত্তা কামড়ালে গ্রাম দেশে বলে তার শিরকালি উঠেছে। এই শিরকালি কি জিনিস আমি জানি না, তবে আমার মনে হয় আমার সেটাই হয়েছে। কুত্তা কামড়ানোর চিকিৎসার পর আমার উচিত ছিল বিছানায় শয্যাশয়ী হয়ে পড়া, কিন্তু আমি শিরকালি রোগীর মতো রাত দুপুরে গাড়ি নিয়ে বের হয়ে পড়লাম। আমার মাথায় র্যাবিস রোগীর মতো ভয়ঙ্কর পরিকল্পনা। পরিকল্পনাটা হলো মালয়েশিয়ার অর্ধেক অংশ রোড ট্রিপ করে ভ্রমণ করে শেষ করে ফেলা। তার মানে হচ্ছে উত্তর পূর্ব দিক থেকে শুরু করে দক্ষিণ পূর্ব দিক ঘুরে অর্ধেক মালয়েশিয়া ট্রাভেল সম্পূর্ণ করে ফেলা। এই বুদ্ধি আমার মাথায় আগে কখনো আসেনি, ইনজেকশন নেওয়ার পরেই এই বুদ্ধিটা মাথায় এসেছে। কুত্তার কামড়ে পাগল কিংবা টাকের কামড়ে ছাগল, যাই হই না কেন নামাজ তো পড়তেই হবে। এটাই হচ্ছে কল্যাণের পথ। এই পথে ঢুকে পড়লে পাগলামি ছাগলামি সব দূর হয়ে যাবে।
الله أكبر الله أكبر।
الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. حي على الصلاة. حي على الصلاة.